আজকে আমি বানাবো ঝিঙ্গে আর পুঁইডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল, একদম একদম স্বাস্থ্যকর রেসিপি। খুব অল্প তেল মশলা দিয়েছে। চলুন, এই গরমে একটু অল্প তেল মশলাযুক্ত খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে। বেশি তেল মশলা দিয়ে খেলে শরীরের পক্ষে সমস্যা হয়, তাই জন্য চলুন প্রথমে বাড়ি থেকে একটু পুঁই ডাঁটা কেটে নিয়েছি। পুঁই ডাঁটাটা একটু মোটা দেখে নিয়েছি এবং নরমও রয়েছে। আরেকটা পুঁই ডাঁটা নেব। আমাদের বাগানে প্রায় সব রকম সবজি মোটামুটি হয়ে থাকে, যেটা আমাদের রোজগার চলে যায়। ক্যামেরা করে দেখাতে পারি না, কারণ নিজে নিজে ক্যামেরা করি, সেখানে সবজি তোলা আর ক্যামেরা করা দুটো একসঙ্গে হয়ে ওঠে না। আজকে মেয়েকে ভাবলাম তুই একটু ক্যামেরা করে দে, তাই আমি এসেছি বাগানে। এখানে আমি একটা পুঁই ডাঁটা নিয়েছি, দুটো পুঁই ডাঁটা নিয়েছি। পুঁই ডাঁটাগুলো খুব সুন্দর নরম, খেতেও দারুণ লাগে। আমাদের বাগানে একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, দেখুন এইটুকু ছোট্ট কাঁঠাল গাছটাতে কি পরিমাণ কাঁঠাল হয়েছে। দেখুন গাছটা একদমই ছোট, বেশ বড় বড় 5টা কাঁঠাল হয়েছে। একদম গোড়ার দিকে কাঁঠালগুলো হয়েছে, দেখুন বেশ বড় বড় সাইজের, এগুলো আরও বড় হবে।
কটা কাঁঠাল ছিল? পাঁচটা। হয়নি কাঁঠাল।
বৃষ্টিতে মাটিতে জলও জমে গেছে কিছুটা হালকা হালকা। তো চলুন রান্নার কাছে যাই।
পাকা ছিল না
চলে এসেছি রান্নার কাছে। এখানে নিয়েছি আদা, রসুন আর পেঁয়াজ, এইটুকুই মশলা। এখানে জিরে, ধনে আর পানমৌরি, এটা দিয়েই কিন্তু আজকে আমি রান্না করব। এর থেকে বেশি কিছু মশলা ব্যবহার করবো না, হলুদ আর লঙ্কা তো আছেই। তাই চলুন, এটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি 10 মিনিট। এবার আমি মাছগুলোতে হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণটা আগে মাখিয়ে রেখেছিলাম ধুয়ে। বেশ বড় রুই মাছটা এনেছিল বাজার থেকে, তাই ভাবলাম একটু স্বাস্থ্যকর একটা রেসিপি বানাই, এই গরমে খেতেও খুবই ভালো লাগবে। প্রথমে কড়াইতে তেলটা গরম করে নিচ্ছি। আমি একটু তেলটা দিয়েছি, মাছটা একটু বেশি তেলেই ভাজতে হবে, নাহলে আবার খেতে চায় না। মাছটাকে খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। আমি রুই মাছ দিয়ে করছি, আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। এখানে আমি আলু আর ঝিঙ্গে, এখানে পুঁই ডাঁটা সবগুলোকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই ঝিঙ্গেটাও কিন্তু আমাদের বাগানেরই হয়েছে, তাই ভাবলাম বাগানের যা কিছু সবজি সেটা দিয়ে আমি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। সবগুলোকে ভালো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এদিকে মাছের এক পিঠ হয়ে গেছে, মাছটাকে আমি উল্টে দিচ্ছি। আমি যে তেলটাতে কড়াইতে দিলাম এই তেলেই কিন্তু আমি রান্না করব, আর কোনো তেল ব্যবহার করব না। মাছও ভাজবো, সবজিটাও ভেজে নেবো এই তেলের মধ্যেই। মাছগুলোকে আমি ভেজে তুলে নেব লাল লাল করে। এই কড়াইতে দিয়ে দিলাম আলু। আলুটাকে আমি একটু ভেজে নেব। যে কোনো সবজির একটা কাঁচা গন্ধ থাকে, তো সেই জন্য একটু শুকনো কড়াইতে কিংবা একটু তেল দিয়ে যদি নাড়াচাড়া করে নেওয়া যায় তাহলে কিন্তু সেই সবজিটা খেতে সত্যি খুবই ভালো লাগে। আর আমি এদিকে আলুটা ভেজে তুলে নিয়েছি। ঝিঙেটাকে হলুদ দিয়ে, এখানে লবণ দেবো না, ঝিঙেটাকে আমি শুধু হলুদ দিয়ে ভেজে নেবো। লবণ দিলে ঝিঙেটা একদমই নরম হয়ে যাবে, প্রচণ্ড পরিমাণ জল বেরোবে। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম 5 ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, সবই অল্প অল্প করে দিয়েছি, দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি ওর মধ্যে পেঁয়াজ আর ছোট্ট একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটোটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষে নিতে হবে।
এবার আমি দিয়ে দেবো জিরে, ধনে আর পানমৌরি যেটা বেটে রেখেছিলাম সেটা কিছুটা দিলাম আর কিছুটা আমি রেখেছি। এটা দিয়ে কিন্তু আজকে রান্না শেষ করব। আমি কিন্তু এখানে গরম মশলা ব্যবহার করব না। ভালো করে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম পুঁই ডাঁটা। আলু আর ঝিঙেটাকে আমি আগেই কষে নিয়েছিলাম। এবার আমি পুঁই ডাঁটাটা এই মশলার মধ্য দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এর যে একটা সবুজ গন্ধ থাকে সেটা চলে যাবে। এটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমি এখানে নর্মাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি, আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে আমি মশলাটাকে আরও 1 মিনিট মতো কষে নেব। কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। মশলাটাকে ভালো করে একটু কষে নিচ্ছি সবজির সঙ্গে, যাতে কড়াইতে নিচে লেগে না যায়, সেই জন্য ঘন ঘন এটাকে নাড়াচাড়া করতে হবে। কষানো কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। সব কিছু সবজি, আলু আর ঝিঙেটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই পরিমাণ বুঝেই জলটা দিতে হবে। আর আপনারা ঝোলটা যদি বেশি খেতে চান তাহলে ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলু আর পুঁইডাটা একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, ভেজে রাখা ঝিঙে। আলুটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। ঝিঙেটা যেহেতু প্রথম থেকে অনেকটাই সেদ্ধ হয়ে আছে, তাই প্রথম থেকে দেওয়ার দরকার নেই, তাহলে একদম গলে যাবে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আরও 3 থেকে 4 মিনিট ঢেকে ফুটিয়ে নিলাম। দেখুন রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে জিরে, ধনে আর পানমৌরি বাটাটা দিয়েছিলাম তার যে কিছুটা রেখেছিলাম সেটা এবার আমি দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। এর যে একটা পানমৌরি ধনের যে একটা গন্ধ থাকে না, মা ঠাকুমারা দেখেছি ছোটোবেলায় ধনে আর পানমৌরি দিয়ে তরকারি করতো, একদম সাদাসিধে, সত্যি খেতে দারুণ লাগতো। সেই জিনিসটা যদি আমরা ফিরে পেতাম তাহলে কতই না ভালো হতো বলুন তো। এখন আমরা এত তেল মশলা খাচ্ছি, শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। রান্নাটা কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।